বলতে গেলে এই সফরের প্রতি চোখ আছে সবার। বাংলাদেশ ক্রিকেট কোন পথে, তিন ফরম্যাটের তিন ক্যাপ্টেন তত্ত্ব কতটা ভালো করতে পারে, সেসব কিছুর শর্ত আর ফলাফলের বেড়াজাল যে সফরকে ঘিরে, সেই শ্রীলঙ্কা সফরের জন্য বাংলাদেশ জাতীয় দল আজই রওনা হচ্ছে কলম্বোর উদ্দেশ্যে। বিমানবন্দরে বাংলাদেশ জাতীয় দলের সাথে এ ট্যুরের সফর সঙ্গী হিসেবে যাচ্ছে মিডফিল্ডও। চোখ রাখুন মিডফিল্ড পর্দায়। বিমানবন্দরে বিমানে ওঠার আগে সেই একই বিমানের যারা যাত্রী আছেন তারা ক্রিকেটারদের দেখে অনেক বেশি আনন্দিত হন এবং অনেকেই তাদের সঙ্গে সেলফি তুলেছেন। খুব স্বাভাবিকভাবেই এই সফরটার উপরে চোখ আছে সবার। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দল দুটি টেস্ট, তিনটি করে ওয়ানডে এবং টি টোয়েন্টি ম্যাচ খেলবে। পুরো সফরেই দলের সঙ্গে ম্যাচ কাভার করতে শ্রীলঙ্কাতে অবস্থান করবে মিডফিল্ড।